Welcome to EduTax Niranjan YouTube channel. যে সমস্ত এমপ্লয়ীদের eight years, fifteen years, twenty four years, এটা হচ্ছে গভর্নমেন্ট এমপ্লয়ীদের ক্ষেত্রে। আর নন গভর্নমেন্ট এমপ্লয়ি অর্থাৎ যারা স্কুল টিচার রয়েছেন তাদের ক্ষেত্রে টেন, এইটিন এবং টোয়েন্টি ইয়ার্স benefit তারা পেয়ে থাকেন। সেক্ষেত্রে গভর্নমেন্ট এমপ্লয়ীদের ক্ষেত্রে আট বছর, পনেরো বছর এবং চব্বিশ বছরের একটা ক্যাশ কেরিয়ার অ্যাডভান্সমেন্ট স্কিম তারা পেয়ে থাকেন, তার জন্য একটা আবেদন করতে হয়। ঠিক তেমনি যারা স্কুল টিচার বা নন গভর্নমেন্ট এমপ্লয়ি আছেন, গভর্নমেন্ট এইডেড এবং গভর্নমেন্ট স্পন্সর্ড স্কুলের এমপ্লয়ীদের জন্য টেন, এইটিন এবং টোয়েন্টি ইয়ার্স benefit রয়েছে। এইটিন years benefit পাস স্কেলে রয়েছে, পিজি স্কেলে শুধু টেন এবং টোয়েন্টি years benefit পাওয়া যায়। তো এই বেনিফিটগুলো পাওয়ার জন্য একটা অ্যাপ্লিকেশন করতে হয়। তো অ্যাপ্লিকেশনটা কিভাবে করবেন সেটা আমি দেখাবো আজকে। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। ওয়েবসাইটের অ্যাড্রেস দেখুন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, sandipanedu dot in. গুগলে গিয়ে টাইপ করবেন। টাইপ করার পর আপনার ইমেল এবং মোবাইল নাম্বার দিয়ে সাবমিট করলে এই পেজটা ওপেন হয়ে যাবে। এখানে দেখুন মেনু রয়েছে, এটা কিন্তু ফ্রি, এটাতে কোনো সাবস্ক্রিপশন লাগবে না। মেনু রয়েছে, মেনুতে ক্লিক করবেন। তারপর দেখুন অনলাইন টুল রয়েছে, অনলাইন টুলে ক্লিক করার পর নিচের দিকে চলে আসুন, অ্যাপ্লিকেশন ফর ইনক্রিমেন্ট এই অপশনটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে অ্যাপ্লিকেশন ফর হাই অথবা প্রাইমারি স্কুল যদি হয় তাহলে এখান থেকে সিলেক্ট করবেন। হাই স্কুল হলে হাই স্কুল, প্রাইমারি স্কুল হলে প্রাইমারি স্কুল সিলেক্ট করবেন। তো আমি হাই স্কুলে সিলেক্ট করলাম। তারপর দেখুন নেম অফ এমপ্লয়ি, এখানে আপনি এমপ্লয়ির নাম দিলেন, একটা আমি কাল্পনিক নাম দিচ্ছি, দাস, একটা কাল্পনিক নাম দিলাম। এমপ্লয়ি আইডি একটা এখানে আপনাকে দিতে হবে, আমি একটা কাল্পনিক এমপ্লয়ি আইডি দিচ্ছি। তার ডেজিগনেশন এখান থেকে সিলেক্ট করবেন, অ্যাসিস্ট্যান্ট টিচার হলে অ্যাসিস্ট্যান্ট টিচার, হেডমাস্টার হলে হেড টিচার হলে হেড টিচার, ক্লার্ক হলে ক্লার্ক, গ্রুপ ডি হলে গ্রুপ ডি, আর না হলে এগুলো যদি অ্যাপ্লিকেবল না হয় তাহলে এনএ লিখবেন। তো আমি এটি লিখলাম, সিলেক্ট করলাম। Scale of pay, scale of pay দেখুন এখানে রয়েছে, আপনারা জানেন আপনাদের আপনারা কোন স্কেলে রয়েছেন। দেখুন যারা আপার প্রাইমারিতে জয়েন করছেন তাদের যদি টেন ইয়ার্স ইনক্রিমেন্ট হয় তাহলে এই সাত হাজার একশো থেকে সাঁত্রিশ হাজার ছয়শো এটা সিলেক্ট করতে হবে। তো এই স্কেলগুলো কোথায় পাবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। রোপা থেকে চলে চলে যাবেন, দেখুন পিবি থ্রি সাত হাজার একশো থেকে সাঁত্রিশ হাজার ছয়শো হচ্ছে স্কেল, এটা রোপা দুই হাজার উনিশে আপনি পেয়ে যাবেন। পিবি টুর স্কেল হচ্ছে চুয়ান্নশো থেকে পঁচিশ হাজার দুশো, আপনারা সেই স্কেলটা আপনারা জানেন। আমি এখানে স্কেল অফ পে আপার প্রাইমারির জন্য এটাই সিলেক্ট করলাম। ক্যাটাগরি অফ ইনক্রিমেন্ট এখানে যদি এইট ইয়ার্স হয় তাহলে এইট ইয়ার্স, টেন ইয়ার্স হলে এটা কিন্তু এইট ইয়ার্সটা গভর্নমেন্ট এমপ্লয়ীদের ক্ষেত্রে, টেন ইয়ার্স, ফিফটিন ইয়ার্স আর টোয়েন্টি ফোর ইয়ার্স গভর্নমেন্ট এমপ্লয়ীদের ক্ষেত্রে, আর টেন, এইটিন, টোয়েন্টি হচ্ছে টিচারদের ক্ষেত্রে। তো আমি টেন ইয়ার্স ধরে নিলাম, এখানে টেন ইয়ার্স সিলেক্ট করলাম। এবার ডেট অফ জয়েনিংটা আপনাকে এখানে টাইপ করতে হবে। ধরে নিলাম আমি কারো ডেট অফ জয়েনিং হচ্ছে তেরো সাত দুই হাজার চোদ্দো।
দুই হাজার চোদ্দো আমি ধরে নিলাম। এখানে স্কুলের নামটা লিখবেন, স্কুলের নাম আমি একটা লিখলাম। তারপরে অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশান অথরিটি, কাকে অ্যাপ্লিকেশন করবেন, এখানে president, administrator, secretary, chairman, S I, D I. Primary স্কুলের ক্ষেত্রে হলে এসআই যেটা হবে সেটা আপনি সিলেক্ট করবেন। তো এখানে আমি হাই স্কুলের ক্ষেত্রে যদি হয় তাহলে সেক্রেটারি বা প্রেসিডেন্ট সিলেক্ট করতে পারেন, তো আমি প্রেসিডেন্ট সিলেক্ট করলাম। প্রপার চ্যানেল এখান থেকে সিলেক্ট করবেন, তো the headmaster বা হেডমিস্ট্রেস, এইচওআই সিলেক্ট করলাম। পোস্ট অফিস, সেখানে পোস্ট অফিসের নামটা লিখবেন, আমি পোস্ট অফিসের নাম লিখলাম বি। পুলিশ স্টেশন লিখলাম, সাব ডিভিশন দিলাম না, ডিস্ট্রিক্ট এখানে এপিডি লিখলাম। তারপর হচ্ছে pin code seven three six one two one লিখলাম, প্লেস অফ অ্যাপ্লিকেশান এপিডি লিখলাম। লেখার পর এবার আপনি নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর দেখুন আপনার লেটারটা রেডি হয়ে গেছে। টু the president, এখানে অ্যাড্রেসটা রয়েছে, স্কুলের নাম, through head of the institute, subject কি application for availing ten years benefit. এখানে দেখুন এটা অটোমেটিক কিন্তু চলে এসেছে। Respected sir, with due honour, I A Das, an assistant teacher of your school, employee আইডিটা দিবেন, আমি আন্দাজে একটা দিয়েছি। পে স্কেল এখানে দেখুন চলে এসেছে। Would like to inform you that I will complete my continuous and satisfactory service period of ten years on বারো সাত দুই হাজার চব্বিশ as my date of first joining in this service is তেরো সাত দুই হাজার চোদ্দো। Now in this regard please allow me to enjoy benefit of ten years from তেরো সাত দুই হাজার চব্বিশ as my as per my option in terms of the G O number এখানে দেওয়া রয়েছে ডেটেড তেরো বারো দুই হাজার উনিশ। Please take necessary steps for the above mention subject and oblige yours faithfully. এখানে নামটা, প্লেস, ডেট লিখে দেবেন, কপি ফার্স্ট জয়েনিং রিপোর্টটা দিয়ে দেবেন। তো এই হচ্ছে এনক্লোজারে ফার্স্ট জয়েনিং রিপোর্টটা দিয়ে দেবেন। এইভাবে ওয়েবসাইটের মাধ্যমে eight years, fifteen years, twenty four years for government employee, ten years, eighteen years and twenty years for school employees আপনারা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারেন। এই ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা স্ক্রিনেও দেখেছেন, সেখানে ক্লিক করলে আপনারা ডাইরেক্ট লগ ইন করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে please like, share and subscribe this channel to get notification of the next update. Thanks for watching this video.